আসসালামু আলাইকুম গুড মর্নিং এন্ড সম্মানিত বিজনেস পার্টনার সবাই কেমন আছেন আমার আশা ও বিশ্বাস সবাই ভালো আছেন আমি বর্তমানে বাংলাদেশ শ্যাডো অফিসে অবস্থান করতেছি এবং আমার সামনে আছেন জিনা তানাম আপু বাংলাদেশের ফার্স্ট স্টার ডায়মন্ড এবং উইথ দেন সিক্স মান্থ একেবারে ভেরি শর্ট টাইমে উনি অ্যাক্টিভ করেছেন এবং এই করোনা প্যান্ডামিক সেই সময়টাই কিন্তু উনি এই ডিএক্সএন জয়েন করেছেন এবং লাস্ট সিক্স মান্থ উনি কাজ করে ঘরে বসে এজ এ ওমেন হিসাবে উনি কিন্তু স্টার ডায়মন্ড কমপ্লিট করেছেন সো আমি ওনার কাছ থেকে এখন ওনার ফিলিংসটা জানবো এবং লাস্ট মান্থ ওনার বোনাস হচ্ছে যে সেভেন্টি টু থাউজেন্ড সো আমি ওনার কাছ থেকে ফিলিংসটা জানতে চাচ্ছি প্লিজ আপো জি আর জিনিসটা আপনারা যে কেউ পাবেন কিন্তু সেটার জন্য যে একটা হবে আমি যদি আপনি এইভাবে একটা প্ল্যানিং করেন আমার মতো দেন এটা পসিবল আমি যদি একটা মিনিময়ে দিন করতে পারি বেশি বাংলাদেশে সব মানে ভাইয়া এবং আপনি সবাই করতে পারবেন এবং এটা এই অপরচুনিটি সবার জন্য আসছে সো আপনারা সবাই গিয়েছেন ভালো করে করেন দেন আমার মতো এরকম একটা সেভেন্টি অ্যামাউন্ট এরকম একটা আপনারা সবাই পাবেন থ্যাংক ইউ সো মাছ গুড মর্নিং জি ধন্যবাদ আপুকে সবচেয়ে বেশি ভালো লাগার জায়গাটা কোনটা মানে কি কারণে আপনি এই আসতে পেরেছেন সবচেয়ে বেশি হ্যাঁ সেটা অবশ্যই আর